নমস্কার, Rupa Kitchen সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আবার তালের রেসিপি। তো তাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকেও একটা ছোট্ট তাল নিয়ে চলে এসেছি। তো তালটা অতিরিক্ত প্রচণ্ড মানে খুবই পেকে গেছে। তো এইটা দিয়ে আজকে আমি রেসিপিটি তৈরি করব। তো প্রথমে তালটা আবার খোসাটা ছাড়িয়ে নেব। তো এবারে তালের খোসাটা ছাড়িয়ে নেব। তো তার আগে আমি তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তালটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি তিনটে ভাগ করে নিয়েছি। এবার একটু জল দিয়ে আমি কিন্তু একটু হাতে করে চটকে চটকে একটু নরম করে নিয়েছি। এবারে ঘষে নেব। তো তালটা আমার ঘষা হয়ে গেছে। এবার একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। তালটা ছেঁকে আমি এক বাটির মতো তালের কান বের করে নিয়েছি। তো এবারে উপকরণগুলো একে একে মিশিয়ে নেবো। তো প্রথমে এই বাটিটা নিয়েছি, বাটির মধ্যে আমি প্রথমে তালের কানটা এর মধ্যে মিশিয়ে নেবো, ঢেলে নেবো আর কি। এবারে এই তালের কানের মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়োটা ভিজিয়ে ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে নিয়েছি আর কি। দিয়ে দেবো হাফ বাটি আমি সুজি। আমি সুজিটাও কিন্তু মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এতে পুরোপুরি গুঁড়ো মিহি হয়ে যায় না, একটু মোটা দানা থাকে, কিন্তু এতে কিন্তু একটু পাউডার করে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দেবো এখানে চিনির গুঁড়ো। তো আমি এখানে চিনিটাও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে গোটা চিনির থেকে কিন্তু গুঁড়োটাই দিলে বেশি ভালো হয়। তো এখান থেকে সবটা দেবো না, আমি কিছুটা দিয়ে দেবো। তো মিষ্টিটা কিন্তু সবাই সবার পছন্দ মতো দেবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর নিয়েছি এখানে আমি লিকুইড দুধ, আমি আগের থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু একবারে গরুর দুধ অরিজিনাল। তো এই দুধটা অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এটা মাখিয়ে নেবো। এই ব্যাটারটা কিন্তু হাতে মাখালে কিন্তু বেশি সুন্দর হয়। আর এটা কিন্তু হাতে যখন বানাবেন সবসময় চেষ্টা করবেন একটু হাতে মাখানো। ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আমি দেখো ব্যাটারটা কিন্তু এরকম তৈরি করেছি। এটাকে খুব পাতলা করা যাবে না, খুব মোটাও করা যাবে না। তো এরকম হয়েছে। এবারে এটাকে আমি কিন্তু 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা একটু ফুলবে, নরম হবে। এদিকে উনুন ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইটা আমার গরম করে নিয়েছি। এবারে আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি। এই সুজিটা একটু ভেজে নেব। তো সুজিটা আমি কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবারে সুজির মধ্যে আমি দিয়ে দেবো দুধ। যে গরুর দুধটা রেখে দিয়েছিলাম সেই গরুর দুধটা দিয়ে দেবো।
দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি লবণ, আর দিয়ে দেবো এখানে আমি আখের গুড় নিয়েছি। তো গুড় দিয়ে আজকে সুজিটা আমি একটু একটা পুর তৈরি করব। আমার সুজির পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে ভাপে বসানোর জন্য আমি এরকম একটা থালা নিয়েছি। তো আপনাদের কাছে যখন মোল্ড থাকলে মোল্ডে বসালে খুব ভালো হয়, তো আমার কাছে এখন নেই, তার জন্য আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি। তো থালার ভেতরে আগে প্রথমে একটু সাদা তেল লাগিয়ে দেবো। তারপর আমি নিয়ে নিয়েছি একটা কলা পাতা। তো কলা পাতাটা আমি এর মধ্যে বসিয়ে দেবো। তো এবারে কলা পাতার উপরেও আবার একটু সাদা তেল লাগিয়ে দেবো। এবারে তালের কাঁদের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমি কিন্তু সবটা দেবো না, আমি অর্ধেকটা দেবো এর মধ্যে আগে। এভাবে চামচের পেছনটা দিয়ে একটুখানি আমি ছড়িয়ে পাতলা করে নেবো। তো প্রথমে লেয়ারটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এবারে যে আমি সুজির পুর তৈরি করেছিলাম সেই সুজির পুরটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। তো সুজির পুরটা দেওয়া হয়ে গেছে। এবারে এই সুজির পুরের উপরে আমি আবার তালের কাঁদের পুরটা আবার দিয়ে দেবো। ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। এবারে আবার একটা কলা পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি উনুনে আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি কিছুটা জল দিয়েছি। এবারে এই জলের ভেতরে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর স্ট্যান্ডের উপরে আমি এই থালাটা এবার বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 20 মিনিটের মতো ভাপ দিয়ে নেবো। আধ ঘন্টা আমি ভালোভাবে গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। তো আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো একটু। তো দেখুন অনেকটা গরম, হাত দিতে পারছি না। তো কলা পাতাটা কিন্তু একা একাই উঠে চলে এসছে। এবারে দেখুন কতটা শক্ত হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কিন্তু। এবারে আমি একটা কাঠি নিয়ে একটু চেক করে দেখবো যে ভেতরটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখো কাঠিতে কিন্তু একটুকু লেগে যাচ্ছে না। এবারে থালাটা আমি নামিয়ে নেব। এবারে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেট থেকে আমি একটু এটা ঢাকনা দিয়ে উল্টে আমি এটা বার করে নেব।
তো এবার আমি কলা পাতাটা তুলে নেব। তো আমি ভালোভাবে প্লেটে তুলে নিয়েছি, কিন্তু এখন তো কাটা যাবে না, এটা গরম আছে। তো একটু 5 মিনিটের মতো আমি এটা ঠান্ডা করে নেবো। তো 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো 5 মিনিট ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। তো একটা ছুরি নিয়েছি, এবার ছুরিতে আমি শেপ করে নেব। তো তাল দিয়ে কিন্তু এত সুন্দর রেসিপি আগে কোনোদিনও কেউ বানিয়েছেন বলে আমার মনে হয় না। তো একবার হলেও বানিয়ে দেখবেন আর খেয়েও দেখবেন। এটা একবারে নতুনত্ব একটা রেসিপি, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এই মিষ্টিটা কিন্তু এত সুন্দর দেখতে হয়, যেরকম সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এখান থেকে আমি একটা কেটে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর, একদম ভেতরের পুর ভর্তি। দেখো কত সুন্দর দেখতে, যেরকম দেখতে খেতেও সুস্বাদু হয়। আজকের এই তালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।